Hello guys, welcome back to my channel, welcome to new video. আজকে আমরা চলে এসেছি Alipore Zoo, আর এখন আছি এন্ট্রেন্সে। আগে এন্ট্রি নেওয়া যাক। হ্যাঁ বলো, ওটা নেবে? ওরে বাবা, মামা এসে গেছে, এইটা নেবো এইটা নেবো। ফার্স্ট টাইম এই যে এক্সেলেটারে উঠেছে। হা হা, চলো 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 চলো, ধরো না ধরো না ধরো না, উঠে পড়েছি। ইয়ে, হা, কি হলো বাবা? ও প্যান্ট ঠিক করছে। ছেড়ে দাও, হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো চলো, এদিকে চলে এসো, এদিকে এদিকে। আমরা এখন যাচ্ছি চিড়িয়াখানা। 5 বছর বয়স অবধি 20 টাকা, আর বড়দের হচ্ছে 50 টাকা। এই হচ্ছে দুজনের টিকিট 100 টাকা, মামামেরটা ফ্রি। এই হচ্ছে পুরো জুয়ের ম্যাপ। আমরা এটা দিয়ে হাতি দেখতে দেখতে যাব, এদিক দিয়ে ঘুরে এগুলো দেখতে দেখতে তারপরে এই রাস্তা দিয়ে আমরা বেরোবো। তো চলো let's go, আমরা এখন এইটা দিয়ে যাব। চলো কোথায় বাবা? নাকি? হ্যাঁ হ্যাঁ, দৌড়াদৌড়ি নয়, দৌড়াদৌড়ি নয়, চলো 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 চলো, দৌড়াদৌড়ি নয়, এদিকে এদিকে এদিকে। আর চুল ফুল পুরো ঘেটে গেছে। মাম্মামকে দেখো কি আনন্দ। মাম্মাম ফার্স্ট টাইম চিড়িয়াখানা এসছে, এর আগে কোনোদিনও আসেনি। Because এর আগে আসলে হয়তো ও বুঝতেও পারতো না কিছু। এখন যেটা হাতি, ঘোড়া, পাখি যেগুলো বুঝতে পারবে, সেগুলো হয়তো কিছুদিন আগে আনলেও বুঝতে পারতো না। এখন 2.5 বছর হয়ে গেছে, তা এখনও ভালো লাগবে। পাপা চলো চলো চলো, আসতে চলে এসো পাপা। এখানে macaw আছে। ওয়াও, কেমন বসে আছে দেখো না, ওইটা মোড়ক ঝুড়িটা টুং টুং করে নড়ছে। কত ফুল পাপা, কত ফুল, ওই দেখ কত ফুল। তোমরা ভাবছো বান্টিদা এতদিন ছাড়া ছাড়া ভিডিও দিচ্ছে আর ডায়লগ মেরে মেরে চলে যাচ্ছে। সিরিয়াসলি বলতে আমি ব্লগ আমার ঠিক করে আসছে না, উইকলি আসছে না, মান্থলিও ঠিক করে ব্লগ আসছে না। কিছু পার্সোনাল প্রবলেমসে জড়িয়ে আছি, যার কারণে ভিডিও আসতে পারছে না। বাট I am sure যে কিছু মাসের মধ্যে আমি আমার সব প্রবলেমগুলো সর্ট আউট করে নেবো, আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ব্লগস আসবে। আশা করছি সপ্তাহে একটা দুটো বা এরকমও হতে পারে আমি খুব তাড়াতাড়ি ডেলি ব্লগও স্টার্ট করতে পারি। জানি না কখন কি হবে, বাট এটা আমি করব কিছু মাসের মধ্যে সব কমপ্লিট করে। তো দেখা যাক কখন কি কিভাবে সম্ভব হয়। হাতি বাবা দেখি, এই দেখ, ওই দেখ কি বড় সুর, দেখেছিস কিরম করছে হাতিটা?
মাম্মাম এখানে হাতি দেখে খুব জোর ভয় পেয়ে গেছিলো, যার কারণে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর আমি ওকে থামানোর চেষ্টা করছি যে ভিডিও করবো, বাবা একটু চুপ করো।
তোর কান্না শুনে হাতি পালিয়ে যাচ্ছে। ওই দেখ হাতিটা দেখেছিস? ওই দেখ লেজটা কিরকম করে নাড়ছে দেখ না হাতিটা, দেখেছিস কি বড় হাতি? ওই যে ওয়াও সিংহ, ওয়াও সাদা ময়ূর, কি দুর্দান্ত লাগছে দেখতে। ওয়াও ওয়াও কি সুন্দর লাগছে ময়ূরটাকে। হাই হাই হাই, ওকে গিয়ে খোঁচা দিয়ে দিল। মাম্মাম কিরম করে ময়ূর দেখছে। ওয়াও কি সুন্দর লাগছে দেখতে। রেড ব্রেস্টেড টাউকান। হাই হাই, একজন এখানে এসে বসে আছে। ব্লু অ্যান্ড ইয়েলো macaw অনেকগুলো আছে এখানে, এইখানে ওপরে ভর্তি আছে। ওরা বলছে না নিচে নামবো না, তোমাদেরকে দেখতে ভালো লাগেনি তাই নামবো না। ও এদিকেও আছে, অনেকগুলো আছে, কিন্তু আমাদেরকে দেখে ওদেরকে ভক্তি হয়নি, তাই না ওরা ওপরে গিয়ে বসে আছে। আছে ইমু, এই দেখো ইমু, কি বড়, কি বড় পাখি দেখ পাপা, ওই দেখ কি বড় পাখি দেখেছো? ওই যে হায়না, হায়না।
এখানে আমরা বসেছিলাম একটু চিপস খেতে। তোমরা খালি মাম্মামের দিকে ফোকাস দাও, দেখো মাম্মাম কীভাবে চিপস খাচ্ছে, ঠিক আছে? আমাদেরকে খাওয়ার চান্সই দিচ্ছে না, খালি মানে প্যাকেটের ভিতরে হাত ঢোকাচ্ছে, চিপস বার করছে, খেয়ে যাচ্ছে। আমি ওকে দিচ্ছি বাট হচ্ছে না, ও নিজে বার করে খাবে। ওফ কি চিপস খাওয়ার ধুম।
হালকার ওপর দিয়ে একটু চিপস খাওয়া হলো। আর এই যে মাম্মাম এত হাত ঢুকিয়ে ঢুকিয়ে চিপস বার করে করে খেয়েছে, ঠিক আছে, আমরা চান্সই পাইনি চিপস খাওয়ার। ওয়াও অসাধারণ। এই তো ওই দেখ, ও পাল্টি খেয়ে গেল।
खेला देखा हम लोग के सामने खेला कर।
হ্যাঁ ঠিক বলেছিস। এই চোখ মারছে ওই দেখ, মনে চোখ মারলো বাগদা।
আমার পাশে থাকা কাকিমার মনে হয় বাঘটাকে পছন্দ হয়েছে, আর বাঘটাকেও কাকিমাকে পছন্দ হয়েছে, তাই জন্য কাকিমা ওর চোখ মারাটা বুঝতে পেরেছে।
White tiger. তো সব থেকে বড় হচ্ছে এই কুমিরটা। কি দেখেছো তুমি? কুমির দেখেছো? আর কুমিরগুলো ভালো? ভালো কুমিরগুলো ভালো না, ভালো লাগেনি কুমিরগুলোকে। ওখান থেকে এতটা অবধি আমি কিছু দেখতে পাইনি। গোসাপ, কি রেটিকুলেটেড পাইথন আছে ওই যে সেইখানে, ওই যে দেখো ওইখানটা বসে আছে, সেইখানে। রেপটাইল হাউসে আমি মাত্র তিনখানা দেখতে পেয়েছি। প্রায় ঘর ছিল 11টা না 12টা, আমি তার মধ্যে তিনটে দেখতে পেয়েছি, বিশাল ব্যাপার। তো এটা হচ্ছে ঘড়িয়াল, মুখটা দেখেছো? ও হয় হয় হয়, কি সুন্দর নাক, কি সুন্দর লাগছে মুখটা, খুব সুন্দর। হরিণটা পুরো একদম সামনে, অনেকগুলো হরিণ আছে ওইখানে, বাচ্চা হরিণ অনেকগুলো আছে। আর এই হরিণটা আমাদের সামনে ঘুরে বেড়াচ্ছে। ওই বাস, ওই দেখ পাপা, বেবি হরিণ, বেবি হরিণ, এই দেখ বেবি হরিণ, কি শনি শনি লাগছে রে বেবি হরিণটাকে। ওখানে একটা বেবি হরিণ আছে, একদম ছোট্ট বেবি হরিণ, ওই যে কি সুন্দর লাগছে। অনেকগুলো বেবি হরিণ আছে। হ্যাঁ, দুটো হরিণ মারপিট করছে, ওই যে ওই যে ওই যে দুটো হরিণ মারপিট করছে, ওই যে ওই যে ওই যে ওই যে ফাইট অফ হরিণ। ইয়ো high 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 high, হরিণে হরিণে মারপিট, প্রথমবার দেখছি। একদম হরিণই মনে হচ্ছে। কাঁকড়, আচ্ছা এটা কাঁকড়। ওয়াও, কি সুন্দর লাগছে, একদম সামনে হরিণটা, কি সুন্দর গায়ে গুটি গুটি সাদা সাদা, খুব সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
অনেকগুলো আছে সাম্বার হরিণ, এখানে অনেকগুলো আছে, প্রচুর আছে সাম্বার হরিণ। এগুলো হচ্ছে চিতল হরিণ, ঠিক আছে। আর এরা এখানে সবকটা জমা হয়েছে একসাথে, যে আজকে কি ডিনার হবে বা আজকে এদের কি প্ল্যান আছে সেটা ডিসকাস করার জন্য। আর যদি না হয় এরা কালকে তাহলে ঘুরতে যাবে, তাই জন্য এরা এখানে প্ল্যানিং চলছে যে শীতকালে কোথায় ঘুরতে যাবো। <laughs> এই যে আমাদের আর একটা হরিণ, এই যে বাবা। <laughs> ও বলছে আমি কথা বলতে চাই, ও বলছে না আমি কথা বলতে চাই না। ও বলছে ভাই শোন না শোন না শোন না, বলছে না কথা বলতে চাই না, আমাকে ছেড়ে দে। এ ওকে ডাকছে আর ও চলে যাচ্ছে। এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের থেকে রাগারাগি হয়েছে, তাই না দূরত্ব বজায় রাখছে। ওই যে ওই দেখ ভাল্লুক, ওই দেখ, ওই দেখ, দেখ না ওখানটা ঘুরে যাচ্ছে, ওখানটায় ঘুরছে, ওই দেখ
কাকুর টাকটা তোমরা একটু অ্যাভয়েড করো।
ভাল্লুক, ভাল্লুক। এটা বেবি ভাল্লুক, এটা বড় ভাল্লুক না, এটা ছোট ভাল্লুক। অস্ট্রিচ, অস্ট্রিচ, ওয়াও। এই জেব্রা একদম সামনে, জেব্রাটা সামনে না একটু দূরে আছে, বাট আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি জেব্রাটা এখানে একটা আছে। ওই আরেকটা কোথায় গেল, ওই ওই কোথায় গেল, ওই যে ওইখানে একটা আছে, এইখানে দুটো আছে, আর ওইখানে একটা জেব্রা আছে। দেখতে বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। ওই হয় হয় হয়, ও মাই গড, পুরো একদম সামনে অনেকগুলো আছে। ওটা বাচ্চা, ওটা একটা বাচ্চা আছে, বেবি জিরাফ আছে। এদিকে 1 2 3 4, চারটে আছে। এইটা আছে বড়। হয় হয়, ওই মাই গড, কি সুন্দর লাগছে। বাবা পাপা এটাকে নিয়ে যাবি? না না না, চল না, নিয়ে চল না, এগুলোকে নিয়ে যাই। আমাদের চিড়িয়াখানা ঘোরা কমপ্লিট, আর এখন যাব বাড়ি। তো খুব ভালো লাগলো ঘুরে, বাট অনেকগুলো জায়গা এখানে বন্ধ আছে, অনেকগুলো সেল বন্ধ আছে, যার কারণে আমরা অনেক কিছুই দেখতে পারলাম না। বাট অল ওকে, ওভারঅল ঠিক আছে। তো তোমরা আসতে পারো শীতের ছুটি বা ছুটির দিন, যে কোনো টাইমে আসতে পারো, এনজয় করতে পারো, ঘুরতে পারো।